নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। এই দেখো, এখানে নিয়েছি আমি পুঁইয়ের শাক। পুঁই শাকটি দিয়ে আজকে রান্না করব ডাল দিয়ে আর ডিম দিয়ে। এখন পুঁই শাকটি, সবগুলা পুঁই শাক ছিঁড়ে নিয়ে নিই। দেখো, এভাবে নিয়ে নিচ্ছি। এখন লাগবে ডাল, ডালটা একটু সিদ্ধ বসিয়ে দিই। পুঁই শাক নিয়েছি, এখানে নিয়েছি ডিম, আর এখানে আছে ডাল। ডালটা ধুয়ে দিয়ে দেবো এখন। খুব টেস্টি হয় এইভাবে রেসিপিটা রান্না করলে পুঁইয়ের শাক দিয়ে। যারা এখনও বানিয়ে খাওনি তারা অবশ্যই বানিয়ে খাবে। দিয়ে দিই। এই দেখো, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন পাতাগুলিকে কেটে নেব কুচি করে, ধুয়ে কেটে নিই। এই দেখো, ডালটা ফুটে গেছে একদম। এখন এর মধ্যে দিয়ে দেব পুঁইয়ের পাতা, কেটে রাখা পুঁইয়ের পাতা। দিয়ে দিই। সবগুলো দিয়ে দিলাম। তোমরা পাতার অনুযায়ী ডালটা দিও। ডাল একটু পরিমাণ করে আমি দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিই কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখন লবণ। দাও একটু। দাস না।
ডিমটা ফাটিয়ে নিয়ে নিলাম। একটা ডিম নিয়েছি এখানে, এখন তরকারিটা নামিয়ে নেব। এখন দিয়ে দিই তেল। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। কুচিয়ে রাখা পেঁয়াজ। রসুন কুচি। রসুন আর পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম, এখন দিয়ে দিচ্ছি ডিম। এখন দিয়ে দিই সিদ্ধ করা পুঁই শাকের পাতা ডাল। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা। তোমরাও এইভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে please like, share, comment করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।